আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি নাজিরপুর হাটে। আজকে বৃহস্পতিবার ২৪ জুলাই নাজিরপুর হাটে রসুনের হাট। রসুনের হাটের আজকে কি হালচাল আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আজকে এখন যদি আমি আপনাদেরকে বলি ঘড়িতে সময় কত, ঘড়িতে সময় ৬টা বেজে ৩৭ মিনিট, এখন অলমোস্ট সকাল। এই সকালবেলায় যে রসুনের হাটের হালচাল একটু দেখানোর চেষ্টা করব। চলুন হাটে ঘুরে আসি, হাটের ভেতরে কি অবস্থা। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন হাটের ভেতর থেকে ঘুরে আসি, কি দামে আজকে রসুন ক্রয় বিক্রয় হচ্ছে বিক্রেতার নিকট থেকে শোনার চেষ্টা করি। তো আর কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি হাটের ভেতরে। এই যে দেখুন বিক্রয় কার্যক্রম চলছে, রসুন আসছে প্রচুর পরিমাণে। দেখে আসি কি দাম আজকে যাচ্ছে, একটু জানার চেষ্টা করব।
রসুনের দাম কম।
জানার চেষ্টা করব। দেখি এই যে একজন ব্যক্তি রসুন মনে হয় বিক্রয় হয়ে গেছে, যদি একটু জানি। আসসালামু আলাইকুম, বিক্রয় করেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি দামে বেচলেন? ২৫০০ টাকা। মাঝারি, মাঝারিগুলো ২৫০০ টাকা বেচছেন। আচ্ছা আচ্ছা,
একবার 2200 দিয়ে দেন কাকা।
একবার 2200 হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
2200 2200 2200 কাকা, 2200 হচ্ছে, 2200 2200 দে মাল দেখেন
এই যে এই মালটি এখনই আমরা দেখছি যে ২২০০ টাকা দাম বলছে।
2200 2200 ভিউজ করে দেন।
এখন দেখি যে বিক্রেতার কত আপত্তি। বাবা আপনি কত দাম চাইছেন, কত হলে বেচবেন?
ও কত নিবি নি এখানে বাবু?
তা তো ২২০০ তো বললো, সর্বোচ্চ কত বলছে?
2300 করছে।
২৩০০ বলছে। আপনি কত আপত্তি আছে আর?
আমি তো বেশি চাচ্ছি এখানে দেয় কম।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত দামাদামি করে। দাম বলতেছে ভাই এগুলা
এটা 2500 2600।
২৬০০ পর্যন্ত হয়েছে। আপনার আর বেঁধে আছে কত ভাই? আর কত বাইদে আছে?
এই তো এইরকম বাজার।
মানে আপনার আপত্তি কত আছে আর?
আর 100 বাড়ালি
আর ১০০ বাড়াইলে বিক্রি করবেন, এই তো সেটাই জিজ্ঞাসা করতেছি যে ২৬০০ পর্যন্ত দাম হয়েছে। হুম হুম। এই যে ছোটগুলা কুচিগুলা কুচি
এটা 1900 টাকা, 1900 টাকা কইতেছে।
১৯০০ পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
2300 2400।
২৪০০ পর্যন্ত বলছে। এটা তো মাঝারি ধরা চলে। আপনি কত ঠিক দিছেন কাকা? মানে কত হলে বেচবেন? ঠিক তো দিছেন, একটা দাম তো চাইছেন।
2800 কইছি।
২৮০০ বলছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওইটা কি বেচছেন নাকি? নাকি ১৯০০ কি এটা কুচি নাকি? কুচি ১৯০০ করে বেচলেন। আচ্ছা আচ্ছা, এই যে এই মাঝারিগুলা কি দাম বলে?
মাঝারিটা আপনার 2200,
২২০০ বলছে। আর তাহলে বাইরে আছে কত আর?
আর তো হয়তো 2400 হলে পারি আমি দিয়ে দেবো।
২৪০০ হলে বেচে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2500 2600।
২৫০০ ২৬০০।
থাকা লাগবে আগে।
ছোট আপনার এ ভাই এই ছোট রসুনগুলো দেখছেন, এগুলো কিন্তু একদম ভালো রসুন, টাইট রসুনগুলোর কোয়ালিটি ভালো, যদিও ছোট কিন্তু কোয়ালিটি ভালো আছে। দেখি দাম জানার চেষ্টা করি, কি দাম বলে গেছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই ছোটগুলার দাম কত বলছে?
2000 2100,
২০০০ ২১০০ বলছে। আর বাইরে আছে কত?
50 টাকা 100 টাকা হলে
দিয়ে দিবেন এই তো আর কি, দামাদামি করে যা বাড়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেচা কেনা করেন। ২৫৫০ বলতে হচ্ছে। আপনি আর কত ধরে রাখছেন?
আমি 2700 টাকা ধরে আছি বা।
২৭০০। ওই বসে আছেন ওইগুলা কি একই রসুন?
একই একদম 3 বস্তা একই রকম।
আচ্ছা আচ্ছা, ৩ বস্তা নিয়ে আইছেন।
হ্যাঁ।
আচ্ছা কাকা, ২০ কুচি। আচ্ছা আচ্ছা, ২ বস্তায় কি কুচি?
হ্যাঁ,
আজকে কি বুঝলেন হাটের দাম টাম কি বুঝলেন?
দাম মোটামুটি এই গেল হাটে যেরকম এই হাটে।
এভারেজ আছে, আগের মতোই আছে, ওরকম বাড়ে নাই, তাই তো? হুম হুম। আচ্ছা ভাই, কি দাম বলে এগুলা?
2500, 2600।
২৬০০ পর্যন্ত বলছে। আর কতর জন্য বাইরে আছে আর কি, বেচা হয়নি এখনো?
বেচা বলার তো নাই, এখন এই দামে বাজার মানিয়ে বেচা লাগবে।
তা তো আপনি একটা দাম চাইছেন তো মোটামুটি
2800।
২৮০০ এরকম আর কি। বড় ভাই, এটার কি বাজার যাচ্ছে আজকে? কি দাম বললে যায় সব?
এটা 2500 2600।
২৬০০ পর্যন্ত হয়েছে। কুচি ১৯৫০ বলছে।
1950।
আর বাইরে আছে কত?
বাজে এখন 50 বাজে আছে, 50 টাকা হলে দিয়ে দিই।
২০০০ হলে দিয়ে দিবেন। হ্যাঁ, দামাদামি করে যা হয় আর কি। খালি কুচি নিয়ে আসছিলেন আজ?
না, বড় এই মাঝারি নিয়ে আইছিল, মাঝারি বেশি 2300, 2300।
মাঝারি বেচছেন ২৩০০ করে বেচছেন। আচ্ছা আচ্ছা,
করতে ভাই গত হাটে 2600 বেচছি, আজ হচ্ছে 2300, 2600 বেচছি গত।
২৩০০ বলছে। গত হাটে ২৩০০ ২৬০০ বেচছেন, আজকে ২৩০০ পর্যন্ত দাম হয়েছে।
এমন প্রায় 300 টাকা।
২৪০০ বলছে। আচ্ছা আচ্ছা, এই যে সুপ্রিয় দর্শক, এই রসুনগুলো দেখছেন মাঝারি রসুন, এগুলা তো একদম বড় না, মাঝারি রসুন। রসুনগুলো ভালোই দেখছি, কিন্তু দাম জানার চেষ্টা করলাম, দেখি ওনার কাছ থেকেই শুনি কত বলছে। কাকা কত বলছে এটার দাম?
2400,
২৪০০। আপনি কত হলে বেচবেন ঠিক দিছেন?
2700 বলে ঠিক দিছি।
২৭০০ ঠিক দিছেন। এখন দামাদামি করে যে দাম হয় হাটে আসছেন ওই হিসাবে বিক্রয় হবে, তাই তো? সব এই একই রসুন নিয়ে আইছেন?
একই রকম, একই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। কুচি কুচি ১৯৫০ টাকায় বিক্রয় হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ও বেচেন নেই এখনো?
না বেশি না, এখন না কম দেবো না, দুইয়ের কম দেবো না। দুই
একই দাম, একই কইছে পড়ায়
দাম একই দিতে।
আপনারা কি ১৯৫০ সেরকমই দাম বলে গেছে?
1900 2000 টাকা দাম কইছে।
২০০০ করে বলে গেছে। আর বাইরে আছে কত তাহলে?
হ্যাঁ, 2000।
আপনার আপত্তি
আপত্তি 100 টাকার, কিন্তু তা তো হয় না,
হচ্ছে না, এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, চেষ্টায় আছি।
দেখা যাক কি হয়। হ্যাঁ, চেষ্টা।
আচ্ছা ভাই,
2300।
২৩০০ কি মাঝারিগুলা?
মাঝারি।
কত মন নিয়ে আইছিলেন?
এটা তো মাপা নাই, 2 বছর 2 বছর এখন মাপা 2300 করে।
এখন যায় মাপা হবে তাই তো? ২ বস্তা নিয়ে আইছিলেন, ২৩০০ করে বেচলেন। আচ্ছা কাকা, ধন্যবাদ। মাঝারি সাইজ কত করে বেচলেন একটু দেখান যাবে কি?
মাত্রাই ভাই, বড় সাইজ 2350 টাকা।
কত মন নিয়ে আসছিলেন ভাই?
এ ভাই দেড় মনের মতো হয় ভাই, মাজার চাইতে হে মাজারে একে বড় না, মাল ভালোই মোটামুটি, কিন্তু দাম দিতাম ভাই বাজার।
আচ্ছা আচ্ছা, সাইজ মাল তো ভালো, মাল একদম দেখি। হ্যাঁ, মাল টাইট, বাজার অনুসারে যা হয় ভাই।
হ্যাঁ বাজার, হ্যাঁ ভাই।
২৩৫০ টাকায় বিক্রয় হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। ২৩৫০ টাকায় বিক্রয় হয়ে গেছে এই মালটি দেখলাম। কাকা কি দাম বলে এগুলা নিয়ে আসেন? কি দাম বলতেছে এগুলা?
দুই
২০০০ বলছে। বাইরে আছে কত আর?
বাজার এখন কয় আপনারা কয়
যা হয় চেষ্টায় আছেন, আর দুই একটু যদি বাড়ে। এইটার দাম কি বলে? ১৯৫০। আচ্ছা, কত ঠিক দিছেন? সই ২০০০ হইলে দিয়ে দিবেন। আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুর হাটের যে চিত্রটি আমি আপনাদেরকে দেখালাম, আবহাওয়া বেশ মেঘলা মেঘলা আবহাওয়া, যে বৃষ্টি পড়ছে দুই এক ফোঁটা করে। মাঝারি রসুন দেখলাম ২৩৫০ টাকায়ও বিক্রয় হয়েছে। বিভিন্ন দাম আপনাদেরকে একদম বিক্রেতার মুখে আমি শোনালাম, তারা কি দামে বিক্রয় করছে, কি দাম বলছে, সেই অনুযায়ী আপনারা দেখতে পারেন একদম ফ্রেশ যে দামটি আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আরেকটা রসুন দেখছি, বড় ভাই কি দাম বলে এগুলা?
2400 করছে।
২৪০০। কত বাজে আছে আর?
এই তো 100 টাকা, 100 টাকার মতো।
হ্যাঁ, ১০০ টাকা, ২৫০০ হলেই ছাড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা, দামাদামি করে শেষ অবধি। বৃষ্টি মনে হয় যে কোনো মুহূর্তে চলে আসবে, বুঝতে পারতেছি না। বৃষ্টি আসলে তো এই রসুনগুলো বিক্রয় কষ্টকর হয়ে যাবে যারা বিক্রেতা হাটে চলে এসেছে। দর্শক, নাজিরপুর হাটের এই চিত্রটি হরহামেশা প্রত্যেকটি হাটেই লেগে থাকে। বড় ভাই কি দাম বলে এগুলা?
2400 ভাই,
২৪০০ বলছে সর্বোচ্চ। আর কত বাজে আছে আপত্তি?
2500 হলে বিক্রি করে।
১০০ টাকা। কুচি কত বলে? কুচি ১৮০০ ১৯০০ বলে গেছে। হ্যাঁ, কত করে বেচলেন?
1950 টাকা বেচছে একটা।
১৯৫০। এরকমই অ্যাভারেজ দাম দেখতেছি সব।
হ্যাঁ, আর একটা বেচছে। হ্যাঁ, 2000 1900 বড় মাঝারি নিয়ে গেছিলাম, মাঝারি 2300 করে ফেলেছি।
হ্যাঁ, বড় আনছিলেন নাকি? মাঝারি কত করে বেচ? ২৩০০। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বৃষ্টি চলে আসলো।
হ্যাঁ, এই কারণে জন্য তাড়াতাড়ি দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল নাজিরপুর হাটের যে চিত্র, এই চিত্র আমি আপনাদেরকে একদম সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেল দেখার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী হাটে। আল্লাহ হাফেজ।